এই mizanur rahman azhari যে কোনো মূর্তি কিন্তু আপনি দেশান্তর হতে পারেন।
আজকে দেখলাম যুব দলের এক নেতা আজহারী সাহেবকে বলছে, আবার কি দেশ ছাড়তে চাচ্ছেন? বেশি কথা বললে, বাড়াবাড়ি বললে দেশ ছাড়া করব। বলেন নাউজুবিল্লাহ।
মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা দেখে যুবলীগ নেতা তাকে দেশ ছাড়ার হুমকি দিলেন। দর্শক মণ্ডলী, আজকে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও সোশ্যাল মিডিয়া তোলপাড় করে চলতেছে। মিজানুর রহমান আজহারীকে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় কিন্তু তাকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। এখন যুবলীগ নেতারা ক্ষমতায় না এসেও তারা ক্ষমতার অপব্যবহার করছে, অর্থাৎ তারা মনে করছে তারা ক্ষমতায় চলে এসেছে। মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়ার হুমকি দিলেন। তো সেই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, কি বলেছে এবং কেনই বা বলেছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখবো, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করবেন, আগে থেকে কেউ বাজে কমেন্ট করবেন না, এবং ভিডিওটি লাইক এবং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন দেখে আসি যুবলীগ নেতা মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়ার হুমকি কেনই বা দিলেন। তো চলুন।
আজকে দেখলাম যুব দলের এক নেতা আজহারী সাহেবকে বলছে, আবার কি দেশ ছাড়তে চাচ্ছেন? বেশি কথা বললে, বাড়াবাড়ি বললে দেশ ছাড়া করব। বলেন নাউজুবিল্লাহ। এই দেশ কারো বাবার নয়, এই দেশ সবার। এই দেশে জন্ম আমাদের হয়েছে, এই দেশ থেকে তাড়াবা দেওয়ার ক্ষমতা কারো নাই, ঠিক কিনা? আজহারী সাহেব বলেছিল, একদল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য পাগল। তোমারে বলেছিল? তোমার গায়ে লাগে কেন? চান্দু চোরের মন পুলিশ পুলিশ, কথা কয় না। একটা আছে না উত্তরবঙ্গের বাক্য, চোরের মন পুলিশ পুলিশ। এ আবার বড় গলা আজহারী সাহেবের বিরুদ্ধে কথা বলে, কয় তোমরা যখন জেল খেটেছিলে আমরা মাঠে নামেছিলাম। আরে বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত ওলামা একরামরা, সবচেয়ে বড় লাঞ্ছিত অপমানিত বাংলাদেশের ইসলামী দলের কর্মীরা, ঠিক কিনা? তোমরা সবাই ভারতের জুজুর ভয়ে পাগল হয়েছ। আমরা ফাঁসি রশিতে ঝুলবো, কোন বাতিলের কাছে মাথা নত করবো না। আজহারী সাহেবকে দেশ থেকে তাড়াবা, আমরা কি আঙ্গুল চষবো? চান্দু, ওকে দেশ থেকে তাড়াবার গেলে তোমাকে শেখ হাসিনার মতো বাংলার জমিন থেকে আমরা ভারতে পাঠিয়ে দেবো। রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখো। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজহারি দেশের সম্পদ, জাতির সম্পদ। তোমরা না চিনলেও দুনিয়ার বড় বড় সেলিব্রিটিরা চেনে। পরশুদিন সিলেটে মাহফিল, তাকে তার সাথে দেখা করার জন্য এমরুল কায়েস গেছে, মেহেদী হাসান মিরাজ গেছে, আরো অনেক ক্রিকেটার দেখা করতে গেছে, একটু মুসাফা পাওয়ার জন্য, সান্নিধ্য পাওয়ার জন্য গেছে। কারণ এই মানুষটা শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে কোরআনের তাফসীর করে, বাংলাতে বলেন, ইংরেজিতে বলেন, হিন্দিতে বলেন, যত ভাষা আছে সব ভাষা বোঝে, সব ভাষায় কথা বলতে পারে। এই গুণটা আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি ছিল। আল্লামা সাইদিকে খেয়েছে এক দল, মেরেছে এক দল, আজহারির বিরুদ্ধে কথা বলকে আজকে কথা বলে আরো এক দল, আছে না নাই?
সাবধান, আলেমের বিরুদ্ধে আঙ্গুল তুলবেন, আঙ্গুল ভেঙ্গে ফেলবো। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলে না আমিন। আমাদের এখন ধৈর্য ধরতে হবে, বিজয় আমাদেরই হবে, কোনো সন্দেহ নাই।
যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন, সম্পূর্ণ কথাগুলো ক্লিয়ারভাবে জানতে পারলেন। দর্শক মণ্ডলী দেখেন, আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আল্লাহ সম্মান নেওয়ার মালিক। আপনি ক্ষমতায় না থেকেও যদি ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ক্ষমতায় যাওয়া থেকে বিরত রাখবে এবং ক্ষমতায় থেকে যদি অপব্যবহার করেন ক্ষমতা ছিনিয়ে নেবে। আল্লাহর বিন্দু পরিমাণ সময় লাগবে না। লস অ্যাঞ্জেলের দিকে তাকান, অর্থাৎ আমেরিকা সারা পৃথিবীকে ধ্বংস করার জন্য সহযোগিতা করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি কারিশমা দেখিয়ে দিয়েছে যে লস অ্যাঞ্জেলের উপরে আল্লাহর অলৌকিকভাবে সে দেশটাকে ধ্বংস করে ফেলছে। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? অবশ্য mizanur rahman azhariকে নিয়ে যে কথাগুলো বলেছে বা সে মন্তব্য করেছে, এটাকে যুক্তিযুক্ত কিনা বা তার কি হওয়া উচিত, এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।